হাই Friends, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন আমি রেডি হয়ে গেছি, যাবো একটু নিসারকে স্কুল থেকে আনতে। আর স্কুল ছুটি হতে একটু দেরি আছে, তাই আগেই যাচ্ছি, কারণ চক বাজারে যাবো। কালকে রিলায়েন্সে সেরকম কিছু সবজি পাইনি, তাই ভাবছি আজকে চক বাজার থেকে কিছু সবজি নিয়ে আসবো। আজকে আপনাদের দাদাভাইও চলে আসবে বাড়িতে, আস্তে আস্তে রাত হয়ে যাবে, আসলে তো অবশ্যই দেখাবো। আর এখন আমি যাচ্ছি তাড়াতাড়ি করে একটু বাজারে, আসার সময় নিসারকে নিয়ে আসবো। আর নিসার মাংসও খাবে আজকে, কারণ কালকে ছুটি আছে, পরশু দিনও ছুটি আছে, তাই আজকে নিসার্গের জন্য একটু মাংস নিয়ে আসবো, মাংস খাবে বলেছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর আমি তাড়াতাড়ি করে যাই, না হলে আবার নিসার্গের স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে যাবে।
আমি এখন যাচ্ছি স্টেশনের দিকে আস্তে আস্তে, আর কথা বলতে বলতে স্টেশনে চলে এসেছি, দার্জিলিং স্টেশনে, আমাদের ঘরের থেকে খুব কাছে। আর আজকে স্টেশনটা দেখুন কি কুয়াশায় পুরো ভর্তি, এখন সব সময় এরকম, মানে দেখাই যায় না কিছু, সিকিমের পাহাড় মাহাড় কিচ্ছু দেখা যাচ্ছে না। আর মানুষজন অনেক কম আগের থেকে। প্রথমেই আমি চলে এসেছি সবজি বাজারে। আর সবজি বাজারটা দেখুন কি ভিড়, দার্জিলিংয়ের সবজি মার্কেটটা সব সময় এরকম ভিড় থাকে, আমি এখনও কোনো দিন ফাঁকা পাইনি। আর এখান থেকে তারপর আমি কয়েকটা সবজি নিয়ে নিলাম, উচ্ছে, পটল, ঢ্যাঁড়স এগুলো নিয়ে নিলাম। তারপরে আমি চলে গেলাম অন্য মার্কেটে, কারণ নিসার্গের জন্য কয়েকটা জিনিস নিতে হবে। নিসার্গের জলের বোতল, টিফিন বক্স নেওয়ার জন্য একটা ব্যাগ নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি কয়েকটা মোজা, কারণ মোজাগুলো সব ঢিল হয়ে গেছিলো। আর তারপরে নিয়ে নিয়েছি নিসার্গের জন্য কয়েকটা রুমাল। তারপরে আপনাদের দাদাভাইয়ের জন্য একটা প্যান্টও নিয়েছি। তারপরে এখন আমি চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ আমার সব কিছু কেনা হয়ে গেছিলো। বাড়ির দিকে যাওয়ার সময় এখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম।
হাই Friends, এখন আমি চলে এসেছি এই যে দার্জিলিং স্টেশনে, কারণ আমি মাংস আনতে গেছিলাম। মাংসওয়ালা বললো যে যেই মাংসগুলো কাটা আছে সেগুলো সকালের, আর সকালের মাংসগুলো আমি নেবো না, তাই আমাকে টাটকা কেটে দেবে। আমাকে বললো আপনি পনেরো কুড়ি মিনিট পরে আসুন, তাহলে নতুন মাংস কেটে দেবো। তাই একটু ওয়েট করছি, পনেরো কুড়ি মিনিট পরে আবার যাব, একবারে মাংস নিয়ে নিসারকে নিয়ে তারপর ঘরে যাব। আর স্টেশনে আজকে কোনো টয় ট্রেন দাঁড়ানো নেই, জানি না কেন আজকে খুব ফাঁকা স্টেশনটা।
ভাই এই যে আমরা এখন একটু বেরিয়েছি, আর এই যে আমাদের সিনিয়র দাদা মানে স্যার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, আর এই যে আমাদের ভাই, আমরা একই ব্যাচের। আমরা এখন একটু যাচ্ছি ঘুরতে, কোথায় যাই যদি সম্ভব হয় দেখাবো, যদি সম্ভব না হয় দেখাবো না। আমরা তিনজন, এই যে বিপ্লব, বিপ্লব ভাই, আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো?
আমরা এখন যাবো চুচড়ো সেকেন্ড গ্রাউন্ডের দিকে যাব।
হ্যাঁ যাই, আমরা একটু ঘুরে দেখে আসি, অনেকদিন ঘুরি না। বিপ্লব কিন্তু অনেকটাই লম্বা, পায়ে জুতো পরা আছে, একদম হিরো হিরো দেব দেবের মতন চেহারা। যদি কোনো মানে গার্লফ্রেন্ড কেউ যদি ওর গার্লফ্রেন্ড খুঁজছে, যদি দরকার হয়।
এই মুহূর্তে উঠতি নায়ক হচ্ছে আমাদের নিলয়দা।
না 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 না, ওই যে আমাদের এক দাদা দাঁড়িয়ে আছে ওইখানে, ফোনে কথা বলছে, মনে হয় বৌদির সাথে কথা বলছে। একটু আমরা বাজার ঘুরে দেখছি, লাঞ্চ ব্রেক হলো আর আমরা একটু ঘুরতে বেরিয়েছি।
এই যে আমাদের দাদা এডি, পেছনে ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রেজিস্ট্রার, আর সবার পেছনে আছে আমাদের আরেক এডি দাদা। এই যে গঙ্গাঘাট, গঙ্গাঘাটের সামনে সব এডিরা গল্প করছে, আড্ডা মারছে। এইটা হলো বন্দে মাতরম ভারত, বন্দে মাতরম ভবন। ও কালিকানন্দ, হ্যাঁ অমরতীর্থ হিংলাজ, উনি সিনেমাটা বানিয়েছিল নাকি না ওনার গল্প অবলম্বনে? ও সরি, হ্যাঁ এই সেই বাড়ি মরুতীর্থ হিংলাজের। আর আর এটা বন্দে মাতরম ভবন, এখানে বন্দে মাতরমের গানটা রচনা হয়েছিল না? আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি এখন বন্দে মাতরম ভবনের সামনে।
বামার থেকে ওটা ফেলে দিন।
আমরা সব বদমাশ এডি, ঠিক ভালো একটু হাত তুললে হতো। যারা হাত তুলবে তারা বদমাশ, যারা হাত তুলবে না তারা ভালো এডি।
আরে এই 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 ফোনটা ঘুরিয়ে তুলতেন আপনি, যখন সেলফিটা নিলেন এটা ঘুরিয়ে তুলতেন।
আর আমাদের এতক্ষণ ভিডিও করে দিল এই যে আমাদের এই ভাই।
সিডব্লিউ রাজু পাল।
হ্যাঁ, সুজালাম সুফলা শস্য শ্যামলাম। যারা যারা দেখার একবার এটা চেক করে দেখতে পারেন। বঙ্কিমচন্দ্রের পারিবারিক চিত্র। আর এই ওপরের দিকের ঘরগুলোতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থাকতেন খুব সম্ভবত। এই যে আমরা উপরে উঠছি এখন, এই যে সেই ঘূর্ণয়মান সিঁড়ি। আর ওই যে আমাদের দাদা টাক দেখা যাচ্ছে। আর এই যে যে বিল্ডিংটা এনএনআইসি, এখানে আমাদের ট্রেনিং চলছিল। এই যে গঙ্গার ঘাট, ওই পারে Naihati, কিছু দূর গেলেই। আর শুনেছি এই বট গাছটা নাকি ভূত থাকে।
কি ভূত থাকে? ছেলে ভূত না মেয়ে ভূত?
ভূত বলেছি, ভূত ছেলে হয়, পেতনি হলে মেয়ে হতো। কৌশিক দা চলে এসছে আমাদের। হ্যাঁ, কৌশিক দা এবার গান করবে, দিল চিরকে দেখ তেরা হি নাম হোগা।
দিল চীর কে দেখ তেরা হি নাম হোগা।
আর আর বিপ্লব কি গান করবে?
আমি কিছু গান করব না।
তুনে বেওয়াফাই কেসা জাদু কিয়া না কিয়া।
না না, আমি এখন কিছু গান করব না। আমি
হ্যাঁ, দুঃখের গান কারণ একটা, তোমার এখন দুঃখের টাইম চলছে।
না না, তুমি গানের জন্য তুমি মাস্টার আছে, তুমি গান গাও।
এই যে আমরা এখন যাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে সাধনা করেছিল, লেখা লিখেছিল, সেইটা দেখাতে। আমাদের প্রিয় হুগলি চুঁচুড়া এই অট্টালিকা, এই সেই বিল্ডিং যার ছাদে আমরা উঠেছিলাম। অনেক অনেকক্ষণ আড্ডা হয়ে গেল, মানে আমাদের লাঞ্চ ব্রেকও শেষ হয়ে গেল প্রায়, এক্ষুনি ঘন্টা পড়ে যাবে। আর আমরা এক্ষুনি যাব। চলো সৌরভ আবার ক্যামেরা আসতে চান, একটু লজ্জা পায়, কারণ সৌরভ বিয়ে হয়েছে তোমার? তাহলে সৌরভের জন্য কোনো মেয়ে যদি থাকে ভালো পাত্রী দেখতে পারেন, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। না না, কৌশিকদা না, কৌশিকদা বৌদির সাথে কালকে ম্যাডামের সাথে কথা হয়েছিল, বৌদির সাথে, তাহলে বৌদি দেখা গেলো মারলো, কোনোদিন বাড়িতেই ঢুকতে দিল না, তো মিথ্যে কথা বলবো না। কৌশিকদা বিবাহিত, কৌশিকদা প্রথমেই হয়ে গেছে। বন্ধুরা চলে এসেছি আমরা Ferighat এ, Ferighat এ চলে এসেছি, এখান থেকে আমরা পার হব। যদিও গরম, কিন্তু হাতে ভারীর জন্য কোটটা পরতে বাধ্য হলাম। যাচ্ছি Ferighat এ।
গেছি Ferighat এ, ওই পারটা কল্যাণী, এই সরি ওই পারটা এরকম একটা বসার জায়গা দিয়েছে। এই যে ঘন্টা বাজলো, এখনই ছেড়ে দেবে। এই মাত্র ঘন্টা বাজলো আর দেখতে দেখতে ছেড়ে দিয়েছে আমাদের। এই যে আমরা Ferighat পার হয়ে গেছি, এবার রিক্সায় চড়ে নিয়েছি। রিক্সায় উঠলাম মোটামুটি বহুদিন পর, কবে লাস্ট উঠেছি মনে নেই। Naihati দেখাচ্ছি, চলুন, অনেক ভিড় আজকে রাস্তায়। এই যে ওনার রিক্সায় উঠেছি, আর এই দেখুন কত ভিড় রাস্তায়, কিছু একটা পুজো হচ্ছে হয়তো এখানে। কি পুজো হচ্ছে না মন্দির কিছু? ও এটা Naihati বড় কালীমা পুজো সমিতির একটা পুজো হচ্ছে এখানে। Airport এ চলে এসেছি আর ফুড কোর্টেও চলে এসেছি। এখানে কেএফসি থেকে কিছু নিলাম, আর এখান থেকে কিছু পাপড়ি চাট নিলাম, দেখাচ্ছি। এই যে ফ্রাইড চিকেন, চিকেন স্ট্রিপ। পৌঁছে গেছি Airport এ, আর কিছুক্ষণ পর ছাড়বে। এখন তিনটে বাজে, আমাদের প্লেন চারটে পঁচিশের সময়। ওই যে একটা প্লেন আসছে, ওটা যাচ্ছিল। আর ওই দেখুন একটা ফাইটার, ফাইটার জেট। এটা কিন্তু সবসময় দেখা যায় না ফাইটার জেটটা। ফাইটার জেটটা এইমাত্র নামলো। এটা ফাইটার জেট না চার্টার প্লেন? Charter plane. চলে এসেছি বন্ধুরা, এইবার দিয়েছে গেট নাম্বার একশো পাঁচে। এখানে আগে উঠিনি, জানি না Flight ক্যান্সেল হবে কিনা, এখনো বোঝা যাচ্ছে না। সিকিউরিটি চেকিংয়ে দেখাচ্ছে, নাও হতে পারে হয়তো। বাসে উঠে গেছি। এইবার আমরা অবশেষে প্লেনটা মানে বাতিল হয়নি, চলছে। ব্যাগটা ভারী হওয়ার জন্য এই যে ফাইন দিতে হলো, মানে ফাইন নয়, এক্সট্রা চার্জ দিতে হয়েছে, এক্সট্রা চার্জ দিতে হলো ছশো টাকা। কিন্তু এর কারণ হলো ইমনদা ছিল এডি, যে হুগলির এডি, তিনি আমাকে ভালোবেসে মিষ্টি কিনে দিয়েছিল, কিন্তু সেই মিষ্টিটা বাইরে তো ফেলতে পারবো না বা অন্য কিছু করতে পারবো না, তাই জন্য ছশো টাকা বেশি দিয়েও ওই মিষ্টিটা আমি নিয়ে আসলাম। Thank you ইমনদা। যাই হোক, শেষ শেষমেশ ক্যান্সেল হয়নি প্লেনটা। পরপর সারি ধরে দাঁড়িয়ে আছে সব প্লেন।
ওই যে একটা ছোট স্পাইট যে Spicejet, এই জেটগুলো পাখনাওয়ালা জেটগুলো খুব বাজে, ওড়ার সময় খুব ঝরঝর ঝরঝর শব্দ হয়। এইগুলোতে ওঠা মানে খুব কষ্ট, না ওঠাই ভালো। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এই প্লেনগুলোই পড়েছে Siliguri থেকে আসার সময়। এই যে সেই পাখনাওয়ালা, এই যে সেই Spicejet, আর ওই যে তার সেই বিখ্যাত পাখা, ওই পাখাতে যে কি ঝড়ঝড় ঝরঝর শব্দ হয়, আর ওঠার সময় মনে হলো এক্ষুনি খুলে পড়ে গেল, ওই ঢাকনা মাকনা যা আছে সব খুলে নিচেই পড়ে যাবে। একটু বড় প্লেনে চড়া ভালো, সেই জন্য রিকমেন্ড করবো যে আপনারা একটু পারলে বড় প্লেনে চড়বেন। আর এই সেই বিখ্যাত পাখনা, যেই পাখনার আওয়াজে মাথা খারাপ হয়ে যায়। আর ছোট সাইজের প্লেন তো একটু বড় হলে সুবিধা হয়। All the Rajani fans এই যে রজনীকান্তের নামে একটা সুপার প্লেনও আছে, এই প্লেনটা কিন্তু অনেক বড়। অনেক ওপরে চলে এসেছি, কিছু দেখা যাচ্ছে না নিচু। ওই যে ফারাক্কা ব্যারেজ এনটিপিসি দেখা যাচ্ছে, আর ওই দূরে ফারাক্কা ব্যারেজটা দেখতে পাচ্ছেন, ওইটা এনটিপিসি আর ফারাক্কা ব্যারেজ। বন্ধুরা এই যে আবার সবাই আমরা একসাথে হয়ে গেছি, আর Siliguri তে চলে এসেছে আমাদের সামডেন ভাই, সুমন সাউজি, প্রেম সাউজি, এই যোগেন সাউজি, আর আমাদের জ্যাকি চ্যাং পাশাং সাউজি। এইবার আমরা কোথায় যাবো যেন ভাই, ভুলে গেছি নামটা। এপারে বাংলা, এপারে বাংলা যাবো। এপারে বাংলায় গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে ঘরে ফিরবো। মনে হচ্ছে যেন কতদিন পর বাড়ি ফিরে আসলাম। খুশি হতা হে সবকে সাথ, রব কে সাথ নেই, তাই তো? হ্যাঁ, वो খুশি হতা है, খুশি হতা है सबকে সাথ, রব কে সাথ নেই। এই জন্য যতদিন পারবো মানে বেশি করে বেঁচে থাকার চেষ্টা করব। এই যে একটা চায়ের দোকান আছে এখানে, ওনারা সবাই চা খাবে। আমি তো চা খাই না, বাইরে চা খাই না, আর দুধ চা তো খাবোই না, ওই জন্য চা খেলাম না। যদি খাই তো একটা ব্ল্যাক টি হলে খেতে পারি। ভাই চার স্পেশাল চায় কি কি স্পেশাল চা আছে তো আপনার এখানে?
হ্যাঁ, মশলা চা হবে, এলাচ চা হবে, লং টি হবে, কফি Tea and coffee হবে,
যেটা ভালো চা হয় সব। কি Tea and কফি, মশলা চাই
মটকা চা হবে, বিশ টাকার আছে, চল্লিশ টাকার আছে।
ওই চল্লিশ টাকার গুলোই, বিশ টাকার গুলো ঠিক আছে। ভাইদের বলেছিলাম যে চল্লিশ টাকার খেতে, কিন্তু বিশ টাকারই খাচ্ছে। চায় সাট্টা বার, এ তো হ্যাঁ চায় সাট্টা বার। ভাই এরকম নাম হওয়ার কারণ কি বলো?
এখানে চা সিগারেট পাবেন, ভালো চা পাবেন।
ও তো বারটা কেন?
বার এই যে বসতে পারেন, বার সিস্টেম আছে, ভিতরে আছে কেবিন।
ও বসতে পারছি না, ও ভেতরে কেবিন আছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের বার তো অনেক যান যায়, চা বারটা এবার দেখতে
হ্যাঁ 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 ওকে ওকে ওকে, লোকেশনটা বলে দাও কোথায় ভাই?
মাল্লাগুড়ি, Siliguri মাল্লাগুড়ি, ওয়ার্ড নম্বর পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এপার বাংলার উল্টো সাইডে, হোটেল এপার বাংলার উল্টো সাইডে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই आपको सट्टा खाना खाना है?
नहीं सिर्फ चाय फिर
हसन सर जी सट्टा क्या होता है?
मालूम नहीं।
ভাই অনেক চা তো শুনলাম, ব্ল্যাক টি হবে চিনি ছাড়া?
হ্যাঁ হবে, হ্যাঁ হয়ে
তাহলে একটা ব্ল্যাক টিও। যাই হোক, আমরা এখনো চা টেস্ট করিনি, টেস্ট করে দেখবো, যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বলবো আসতে এই দোকানে। আগে দেখি কেমন টেস্ট হয়। হ্যাঁ ভাই তো বলেছে ভালো লাগবে, দেখা যাক। আমি আমার জন্য লিকার চা বলে দিলাম। ভাই আপকা না পসিনা আ গয়া।
Thank you.
अरे बाबा, पसीना मोछने के लिए हाँ आप सिर्फ सिंगाल मुछे थे ना, उसमें
हाँ, हम अपने भाई को दे दिया सर। नहीं नहीं, हमने साफ दिया है सर भाई को।
साफ ही दिया, लेकिन मैंने उसमें पोछ दिया था, ये वाला सिंगाल पोछ दिया था, মানে নাক মুছে দিয়েছিলাম।
अब
পয়সা পুষনা নাকি?
এই চা কেমন হয়েছে সুমনজি, কেমন লাগছে?
बहुत अच्छा है सर।
যোগেন সাহেবজি, বাসন সাহেবজি, হ্যাঁ क्या बोल रहे थे?
हम रेकमेंड करेंगे सबको आने के लिए। हम रेकमेंड करेंगे सबको यहाँ पे आके एक बार चाय।
ও ঠিক আছে, চায় সুট্টা বার। এবার আমি দেখি আমার মশলা চাটা কেমন হচ্ছে। ঠিক আছে, thank you. একটু ঠান্ডা না হলে অবশ্য খেতে পারবো না। এই যে বন্ধুরা দেখুন চা, এই চাটা খাবো, কিন্তু গরম খুব, হাত দিয়ে ধরতেও পারছি না, ঠান্ডা হলে তারপর খাবো। অবশেষে আমরা চলে এসেছি, কোথায় এসেছি ভাই? এপারে বাংলায়। ওই যে পাশাং যে অত দূরে গিয়ে কেন বসেছে আমি জানি না। আর এখানে আমরা কিছু জিনিসপত্র অর্ডার দিয়েছি, খাবো। যদি দেখানোর সময় পাই, মানে আসার পর যদি না খেয়ে ফেলি তাহলে দেখাবো। আমরা কি কি অর্ডার দিয়েছি ভাই বলবে।
চিকেন কষা,
চিকেন কষা, মটন কষা, তারপর ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ ফ্রাই, তারপর ক্র্যাব, আর হলো চিংড়ির কচু পাতা, আর কিছু নেই না, আর ভাত, রাইস। দেখা যাক কি বলে। আমাদের যোগেনজি আর সুমনজি খুব চুপ হয়ে আছে, কি কারণে বুঝতে পারলাম না।
ये भाई को बहुत पसीना आ रहा है सर, हम समझ में नहीं आ रहा है।
এই যে ফিশ ফ্রাই চলে এসেছে, এই যে বেশ ভেটকি মাছটা টাটকাই আছে।
कटलेट मगाइन किन?
প্লেট দিয়ে গেছে, কেমন লাগছে? হ্যাঁ, আর ওই দিকে আমাদের জন্য ভাতও চলে এসছে। এটা সাহেব আমাদের কি? হ্যাঁ আমাদের, হ্যাঁ আমাদের। দেখি কি চলে এসছে এর মধ্যে। হ্যাঁ ভাত আছে তিনটে, আর আছে কচু পাতা চিংড়ি। বাহ, সামডেনের সামডেনের জন্য আছে চিকেন, সবার চেয়ে বড় বাটির চিকেন সামডেনেরই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার আমরা এখন দার্জিলিংয়ে যাব। আর ভাই ওই টিপস দিতে চেয়েছিল, পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা টিপস দিতে চেয়েছিল। তো যারা কাজ করে তারা কি মানে টিপস দেওয়াটা কি ঠিক? আপনারা যদি কমেন্টে লেখেন তাহলে বুঝতে পারবো। সবারই তো আত্মসম্মান আছে। টিপস মানে আমার মতে একটা কেমন একটা ভিক্ষা ভিক্ষা টাইপের হয়ে যায়।
ये मत डालिए ना सब।
এই যে বন্ধুরা, আমরা এখন যাচ্ছি Siliguri থেকে দার্জিলিং দিকে। আমরা শালবাড়ি ক্রস করে চলে এসেছি। এই জায়গাটার নাম কি পাশান্ত?
শিমুলবাড়ি।
শিমুলবাড়িতে আছি এখন আমরা। সাথে সামনেন ভাই আর জুবিন সাবজি আছে। সামনেন ভাই ঘুমিয়ে গেছিল, আমি টেনে তুললাম একটু আগে।
হাই Friends, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর মাংস নিয়ে এসেছিলাম আসার সময়, মাংস রান্না করছি। ওই যে আর নিসার বলছে ও মা আর কত দেরি। আর আপনার দাদাভাইও নেমে গেছে বাগডোগরাতে, Siliguri তে। দু তিন ঘন্টা এখনও লাগবে Siliguri র থেকে আসতে, তারপরে আসলে আপনাদের দেখাবো। ঠিক আছে, আমি তাহলে মাংস রান্না করছি, মাংস রান্না করে নিই, তারপর আবার ফিরে আসছি। হাই Friends, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। মাংস রান্না করা হয়ে গেছে, নিসা খেয়ে নিয়েছে আর আমিও খেয়ে নিয়েছি, কারণ এখন সাড়ে নটা বেজে গেছে। আপনাদের দাদাভাই আসতে আরও এখন এক ঘন্টা টাইম লাগবে। Siliguri তে এসে আবার খেয়েছে ওখানে, তার জন্য লেট হচ্ছে। আর এই যে নিসার এখন গেম খেলছে। নিসারের কালকে স্কুল নেই তো, তাই আজকে একটু বেশি পড়াশোনা করেনি, ওই যে গেম খেলছে। আর হিটারও চালিয়ে রেখেছি, কারণ খুব ঠান্ডা এখন আমাদের এখানে। আর এই যে নিসার গেম খেলছে আমার সামনে বসে বসে। নিসার এখন যেই গেমগুলো খেলে এই ল্যাপটপে, আপনাদের দাদা ভাইও আগে যখন চাকরি হয়নি, আমাদের বিয়ের পর পর, বিয়ের অনেক বছর পর আপনার দাদাভাই চাকরি পেয়েছে, তখন আপনার দাদাভাই ওই যে গেমগুলো খেলতো আর আমি বসে বসে পাশে দেখতাম। আর এখন নিসার্গ খেলে, আমি পাশে বসে বসে দেখি। ঠিক আছে, তাহলে আপনার দাদাভাই আসলে আবার দেখাবো। এই যে আমরা এখনও বসে বসে খেলা দেখছি, আর আপনার দাদাভাই চলে এসেছে নিচে। আমি চাই গেট খুলে দিয়ে আসি। আমি গেট খুলছি আর আপনাদের দাদাভাইয়ের কথাটাও শোনাচ্ছে। একা মনে হয় আসছে না, আরও কেউ আসছে। এই যে চলে এসেছে, আসুন দাদা। এই যে ব্যাগ, ওই বস্তায় কি? ওই বস্তা মানে নোংরা না?
নোংরা
এটা হাতে গেটটা এবার আটকাও। হ্যাঁ, আসার সাথে সাথেই বউর কথা শুনতে হবে। যে কি যেন নিয়ে এসেছে এর মধ্যে।
Fish fry.
আর যে কাশি হয়ে গেছে কাশিনাথের।
আসলে ঠান্ডার থেকে গরমে গেছিলাম তো, ওই জন্য কাশি হয়ে গেছিল।
হুম, আসো। নিসার বসে আছে এদিকে। একটাই ব্যাগ নিয়ে গেছিল না এবার?
চলে এসেছি ঘরে, কতদিন ভালো করে ঘুম হয়নি তো, আর কালকে ছুটি আছে শনিবার।
হুম, তার জন্য মুখ দেখলেই বুঝতে পারছেন কত খুশি।
হ্যাঁ,
হ্যাঁ আসো। সুইগির থেকে কি যেন নিয়ে এসেছে।
সুইগির থেকে না, ওই দোকান থেকে নিয়ে এসেছি, সুইগি প্যাক করে দিয়েছি আমাকে।
ও সুইগির প্যাক করে দিয়েছে না?
হুম।
দেখি কি আছে। এই যে এটা কি ফিশ ফ্রাই, ভেটকি মাছের। এইটা এখন কে খাবে? এই যে আমার কুট্টুসি খাবে। না খেতে না করলাম যে মাংস খেয়েছিস তাও খাচ্ছে। কেমন টেস্ট? টেস্টি? তাহলে সোজা হয়ে বসে খাও, ওরম করে শুয়ে শুয়ে খেতে হয় না। হ্যাঁ। আর এই যে আপনার দাদা ভাই এসেই শুরু করে দিয়েছে।
এসে স্যানিটাইজার হাতে দিয়ে নিলাম, আর ফোনটা যেখানে সেখানে রাখা হয়েছে তো, ওই জন্য ফোনটাও স্যানিটাইজার দিয়ে টিস্যু প্যাড দিয়ে মুছে নিলাম। এবার টিস্যু প্যাড দিয়ে মোছার পর
এইবার
এইটা দিয়ে আরেকবার মুছবো, এইটা দিয়ে ভালো করে মুছে নেবো।
কত বোনের কত যত্ন।
যাতে কোনো জীবাণু না থাকে এর মধ্যে। বোনের যত্নের জন্য না, বাইরের জন্য।
এই যে হাত পা ধুয়ে মুখ ধুয়ে চলে এসেছে, এখন মিষ্টি খাবে।
না, মিষ্টি খাবো না এখন, না মিষ্টি প্যাকেট এটা আমি নিয়ে আসিনি, এটা হলো ইমনদা দিয়েছে, ইমনদা হুগলি রেডি, ভালোবেসে দিয়েছে, সেটাই দেখাচ্ছে।
খাবে না? তাহলে মিষ্টি প্যাকেট নিয়ে আসছো। হুম দেখি।
এখানকার মানে চুঁচুড়ার বিখ্যাত মিষ্টি যেগুলো, রস ভরা না রস ভরা বললো।
হুম প্যাকেটটা ছিঁড়ে ফেলো না, প্যাকেটটা ছিঁড়ে ফেলো, ছিঁড়াই তো আছে একটু বসে।
হ্যাঁ ঠিক হলো, হ্যাঁ ঠিক আছে, ঠিকঠাক করে দিই।
হ্যাঁ
এগুলো প্লাস্টিক নয়, বায়োডিগ্রেডেবল। আবার সুন্দর গিফট প্যাকও করে দিয়েছে একটা।
হুম ভালোবেসে মিষ্টি দিয়েছে,
হুম,
দেখি কি মিষ্টি।
বাবা কতগুলো রস ভরা।
বাহ, অনেকগুলো তো, তাই না বলো?
হ্যাঁ
মিষ্টিগুলো দেখে মনে হচ্ছে অনেক টেস্টি হবে।
খুব টেস্টি হবে।
Thank you.
Thank you দাদা, thank you ইমনদা, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ এতগুলো দিতে হতো না।
এতগুলো মিষ্টি লাগতো না।
হুম ঠিক আছে, অনেকটা সেই তালের শ্বাসের মতো দেখতে না উপর থেকে।
হুম, ওই তো আমাদের এখান থেকে তাল শাঁস বলে, কোথা থেকে কি বলে, মানে রস ভরা বলে।
হুম হুম
রস পড়বে কিন্তু বাবা, ভেতরে রস আছে,
রস আছে নাকি ওর মধ্যে? কেমন, ভালো? ভালোই?
ভেতরে একটু পরে রস বেরোবে টপ করে।
ঠিক আছে খাও।